সকাল থেকে যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যে হাওড়া মুম্বাইগামী এক্সপ্রেসে দুর্ঘটনা, ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে লাইনচ্যুত হয়ে যায় এক্সপ্রেসটি। লাইনচ্যুত হয়ে গেছে এক্সপ্রেসের 18টি বগি। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত অন্তত দুজনের, আহত হয়েছেন 20 জন। হাওড়া স্টেশনে ইতিমধ্যেই খোলা হয়েছে কন্ট্রোল রুম। ফের একবার রেল দুর্ঘটনায় প্রশ্নের মুখে পড়তে হচ্ছে রেল মন্ত্রককে। দক্ষিণ পূর্ব রেল ডিভিশনের হাওড়া থেকে মুম্বাইগামী সিএসএমটি মেল ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে বেলাইন হয়ে যায়। মঙ্গলবার ভোর 3:45 নাগাদ এই ঘটনা ঘটেছিল। রাজখারসোয়ান ও বড়াবাম্বু রেল স্টেশনের মাঝে দুর্ঘটনাটি ঘটেছে বলেই কিন্তু জানা গিয়েছে এবং এই ঘটনায় ইতিমধ্যেই যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ নেমেছে রেল কর্তৃপক্ষ। যে ক্ষেত্রে কিন্তু বড়সড় প্রশ্নের মুখে এই মুহূর্তে পড়তে হচ্ছে রেলকে যাত্রী নিরাপত্তা নিয়ে। হেল্প ডেস্ক এই মুহূর্তে খোলা হয়েছে।
हम मेरा कल का गाड़ी था 11:55 चेन्नई मेल बरहमपुर जाने के लिए उड़ीसा को। ये स्टेशन में बैठा था, मतलब गाड़ी का कुछ पोजीशन नहीं है, बहुत वेट किया। फिर हम मैसेज आया एक तो कल का गाड़ी मतलब 30 तारीख में आएगा सुबह 8 बजे। फिर सुबह 8 बजे में हम बैठा है, बैठा है, कुछ प्रॉब्लम नहीं है। फिर इंक्वायरी में हम पूछा, इंक्वायरी में बोलता है अभी आपको पता नहीं सकते, 9:30 बजे हम बता सकते बोलता है। तो अभी ऑनलाइन में हम देखा है गाड़ी है 4:55। मतलब बहुत तकलीफ होता है जाने के लिए, बहुत प्रॉब्लम भी होता है, ड्यूटी भी है सब है, बहुत कुछ पता तो नहीं है एक्सीडेंट के बारे में, कुछ लोग बताते नहीं है क्या प्रॉब्लम है, कुछ बता भी नहीं सकते वो लोग। हम पूछ रहे क्या प्रॉब्लम है बोलो ना, क्या टिकट कैंसिल करेगा ना कुछ करेगा, कुछ बता नहीं सकते वो लोग। बंटी है।
এবং এই যে ট্রেন দুর্ঘটনা ঘটেছে, সেই ট্রেন দুর্ঘটনায় একদিকে তো ঘটনাস্থলে যে পরিস্থিতির ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম, কিন্তু যেভাবে অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদেরকে, স্টেশনে তারা বসে রয়েছেন এবং এই ট্রেন দুর্ঘটনার কারণে কিন্তু ট্রেন পরিষেবা তাতেও কিন্তু বিঘ্ন ঘটেছে। যার কারণে যেমনটা এক যাত্রী তার মুখে আপনারা শুনছিলেন যে তিনি দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং কখন তিনি বাড়ি ফিরতে পারবেন তা কিন্তু তিনি এখনো পর্যন্ত জানেন না। এবং এই যে ট্রেন দুর্ঘটনা ঘটেছে চক্রধরপুরের কাছে, সেই ট্রেন দুর্ঘটনার জোরে ইতিমধ্যেই দুজনের মৃত্যুর খবর সামনে আসছে। আহত হয়েছেন এখনো পর্যন্ত 20 জন। সংখ্যা কিন্তু ক্রমশই বাড়তে পারে যেমনটা মনে করা হচ্ছে। হেল্প ডেস্ক খোলা হয়েছে, হেল্পলাইন নাম্বার খোলা হয়েছে ইতিমধ্যেই। রেলের তরফ থেকেও সমস্ত রকম ব্যবস্থা যদিও নেওয়া হচ্ছে, কিন্তু ভারতীয় রেলকে ফের একবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, কারণ বিগত 2 মাসে এই নিয়ে 3 বার রেল দুর্ঘটনার ঘটনা ঘটল।